নমস্কার, আমি শ্রী, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। আশা করি এগুলো থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম অধ্যায় হচ্ছে ভারতের ইতিহাস, ভৌগোলিক ও সামাজিক প্রেক্ষাপট। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, প্রাচীন সাহিত্য অনুসারে ভারতবর্ষকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে ও কী কী? তাহলে উত্তরটা আমরা দেখে নেব। প্রাচীন সাহিত্য অনুসারে ভারতবর্ষকে পাঁচটি পৃথক ভাগে ভাগ করা হয়েছে, যথা 1 নম্বর হচ্ছে উত্তরাপথ বা উদীচ্য, 2 নম্বর মধ্যদেশ অর্থাৎ সরস্বতী নদীর অববাহিকা অঞ্চল থেকে শুরু করে রাজমহল পাহাড় পর্যন্ত বিস্তৃত গাঙ্গেয় সমতলভূমি, 3 নম্বর প্রতীচ্য বা অপরান্ত অর্থাৎ পশ্চিম ভারত, 4 নম্বর প্রাচ্য বা পূর্বদেশ বা পূর্ব ভারত, 5 নম্বর দক্ষিণাপথ। তোমরা যারা নোট করছো তারা ভিডিওটা পজ করে মাঝে মধ্যে নোট করে নিও। এবার আমরা যাচ্ছি 2 নম্বর প্রশ্নের দিকে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, বিন্ধ্য পর্বতমালা ভারতকে কয়টি ভাগে ভাগ করেছে ও কী কী? বিন্ধ্য পর্বতমালা ভারতকে দুটি ভাগে ভাগ করেছে, দুটি, যথা আর্যাবর্ত ও দাক্ষিণাত্য। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, উত্তর ভারতের নদী উপকূলে গড়ে উঠেছে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানের নাম লেখো। উত্তরটা আমরা দেখে নেব। উত্তর ভারতের নদী উপকূলে গড়ে উঠেছে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানের নাম হল হরিদ্বার, প্রয়াগ, কনৌজ, এলাহাবাদ, হস্তিনাপুর, বারাণসী, দিল্লি, আগ্রা, মথুরা। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, পাটলিপুত্র নগরীর অবস্থান কোথায় ছিল? গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে পাটলিপুত্র নগরীর অবস্থান। তাহলে গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে পাটলিপুত্র নগরী অবস্থিত ছিল। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রাচীন বন্দর তাম্রলিপ্তর বর্তমান নাম কি? তাহলে প্রাচীন বন্দর তাম্রলিপ্তর বর্তমান নাম তমলুক। প্রাচীনকালে পশ্চিম উপকূলে কয়েকটি বন্দরের নাম লেখো। তাহলে প্রাচীনকালে পশ্চিম উপকূলে অবস্থিত কিছু বন্দরের নাম হচ্ছে ভৃগুকচ্ছ, ক্যাম্বে, সোপারা। তোমরা যারা নোট করছো ভিডিওটা পজ করে নোট করে নিও।
এই প্রশ্নগুলো তোমাদের খুব খুব কাজে লাগবে। ভারতকে নৃতাত্ত্বিক জাদুঘর বলে অভিহিত করেছেন কে? ডক্টর ভিনসেন্ট স্মিথ ভারতকে নৃতাত্ত্বিক জাদুঘর বলে অভিহিত করেছেন। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতকে মহামানবের সাগর বলে অভিহিত করেছেন কে? ভারতকে মহামানবের সাগর বলে অভিহিত করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, আজ তাহলে এতটুকুই রইল। পরের ভিডিওতে আমি আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। ধন্যবাদ।